সৃষ্টির প্রতিটি প্রাণীর মধ্যেই মাতৃত্ববোধ অত্যন্ত গভীর। একটি পশুর ক্ষেত্রেও মা তার সন্তানদের রক্ষা করতে জীবন বাজি রাখে, তাদের খাবার সংগ্রহ করে, যত্ন নেয় এবং শেখায় কিভাবে বেঁচে থাকতে হয়। তাই মা শুধু মানুষ নয়, সকল প্রাণীর জীবনেই অপরিহার্য ও মহান। একটি মা কুকুর পরম মমতায় তার বাচ্চাদের ফিডিং করাচ্ছে। বাড়ির আঙ্গিনায় সবজি চাষ একটি লাভজনক ও স্বাস্থ্যকর অভ্যাস। এটি শুধু পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করে না, বরং টাটকা ও বিষমুক্ত সবজি সরবরাহ নিশ্চিত করে। এখানে ছোট পরিসরে আলু, রসুন, পেঁয়াজ, লাউ, পুঁইশাক, পালং শাক, বেগুন, মরিচ, টমেটো ইত্যাদি চাষ করা হয়েছে। প্রয়োজনীয় উপকরণ হিসেবে উর্বর মাটি, জৈব সার, নিয়মিত পানি ও পর্যাপ্ত রোদ প্রয়োজন হয়, যা এখানে পর্যাপ্ত পরিমাণেই রয়েছে।
অল্প পরিশ্রমে ও কম খরচে বাড়ির আঙিনায় সবজি চাষ করে পরিবারের পুষ্টি চাহিদা মেটানো সম্ভব, যা স্বাস্থ্যের পাশাপাশি অর্থনৈতিকভাবেও লাভজনক হতে পারে। বাড়ির আশেপাশের ফাঁকা জায়গা ফেলে না রেখে বিভিন্ন রকমের সবজি চাষ করা উচিত। বাতাবি লেবু বাংলাদেশের একটি জনপ্রিয় ফল, যা ভিটামিন সি সমৃদ্ধ ও সুস্বাদু। বিশেষ করে রমজান মাসে ইফতারিতে লেবুর শরবত ব্যাপক জনপ্রিয়। এটি চাষ করতে দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযোগী। চারা রোপণের জন্য বর্ষাকাল উপযুক্ত সময়। লেবু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো, তাই তেমন সার ফাঁসও লাগে না। সঠিক যত্ন নিলে প্রতি গাছে বছরে প্রচুর পরিমাণে ফল পাওয়া সম্ভব। আসুন আমাদের বাড়ির আশেপাশের ফাঁকা জায়গা ফেলে না রেখে বিভিন্ন রকমের গাছ লাগাই।